খুব ঘন ঘন দেখা হয়ে যাচ্ছে আমি সবসময় একটা পজিটিভ মানুষ পরিশ্রম করে যাচ্ছে দেশকে সেই শেখরে দেখার জন্য পরিশ্রম করে যাচ্ছে যেদিন বিশ্ববাসী গর্ব করে বলবে প্রাউড করে বলবে যে লোক রিমার্ক আমি সব পজিটিভ নিউজগুলোকে সামনে সব সময় নিয়ে আসছি আমি নিয়ে আসছি আমার কোম্পানি রিমার্ক হারলেন সবাই মিলে আমরা কিন্তু ট্রাই করছি যে আমাদের যত অর্জন আছে যত সুন্দর সুন্দর বিষয় আছে এই যে আপনাদের পছন্দের সমস্ত স্টারদের একত্রিত হচ্ছি আমরা সবাই দেখছেন আপনারা সবার মধ্যে কিন্তু একটা পজিটিভিটি ক্রিয়েট হচ্ছে যে না ভাই সব শেষ হয়ে যায়নি আমরা এগিয়ে যাচ্ছি যাব কোনো কিছু আমাদের আটকে রাখতে পারবে না ইনশাল্লাহ আমি যেদিন দেখা হলো যেদিন লাস্ট প্রোগ্রামটা হলো আপনাদেরকে নিয়েই তো সব সময় প্রোগ্রাম হয় আপনাদের সাথে নিয়ে আছি সেদিন ছিল আমার শেষ প্রোগ্রাম ইনফ্যাক্ট আমার বম্বে চলে যাওয়ার কথা ছিল আপনারা জানেন যে আমার একটি সিনেমার শুটিংও চলছে সেখানে বাট আজকে যে সুখবরটা সবাই সবার ভেতরে খুব আনচান করছে খুব ভালো লাগা দিচ্ছে খুব প্রাউড ফিল করছে সবাই বলতে অনেকে বলতে পারছে অনেকে পারছে না আজকে সেই সুখবরটা আমি যখন পেয়েছি আমার মত আমার মনে হয়েছে যে না আমি এই সুখবরটা দিতে চাই আমি এই সুখবরটা আমার না এই সুখবরটা শুধু আমার রিমার্ট পরিবারের না আমার পরিবারের সাথে যুক্ত যত সেলিব্রিটি যত স্টার সুপারস্টার শুধু তাদের না এই সুখবরটা হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের বাংলাদেশের প্রত্যেকটা মানুষের জন্য সুখবর খুব আনন্দের খুব গর্বের আজ আমি শুধু একা গর্বিত নই এই সুখবরের পর বাংলাদেশের প্রত্যেকটা মানুষ গর্বিত হয় দেখেন ঠিক এক বছর আগে এই বছরই এক বছর হয়ও নি এবছরই আপনাদেরকে সাথে নিয়েই কিন্তু পরিবারের সাথে কিন্তু যাত্রাটা শুরু করেছিলাম এই যে কাজকর্ম দিয়ে এবং সেই দিন কিন্তু কিছু কথা বলেছিলাম খুব প্রাউডলি বলেছিলাম কারণ আমি যে কাজটা আপনারা হয়তো দেখে থাকবেন যে আমি যে কাজগুলো ইদানিং করি আমি চেষ্টা করে থাকি আমার কাজের মধ্য দিয়ে যেন আমি আমার দেশকে গর্বিত করতে পারি আমার দেশের মানুষকে যেন প্রাউড ফিল করাতে পারি আজকে যেমন আমার সিনেমা নিয়ে দেশের বাইরে মানুষ বলে যে এটা আমাদের সিনেমা দেশের বাইরের বড় বড় মাল্টিপ্লেক্স চেইনে গিয়ে যখন নাকি আমার দেশের মানুষের ক্রাউড দেখে সে দেশের মানুষ বলে যে এরা কারা বলে যে এটা আমার দেশের সেইখানকার মানুষগুলো বলে সেই ইউরোপিয়ান আমেরিকান সেই মিডল ইস্টের সেই সমস্ত দেশের আমার বাঙালি বলে যে এটা আমার দেশের স্টারের ফিল্ম আমার দেশের ফেল লোক আসো দেখি তাদের ফ্রেন্ড নিয়ে দেখায় গর্ব করে বলে দেখেন আমি কিন্তু বছরই সেই প্রোগ্রামে আমি আপনাদেরকে বলেছিলাম যে আমাদের এই রিমার্ক হারলেন দেশের অভ্যন্তরেই লক্ষাধিক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করবে আমি কিন্তু সেই দিন বলেছিলাম আমি বলেছিলাম পুরো পৃথিবীতে একদিন ছড়িয়ে যাবে রিমার্ক